হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block B shop Phone Focus. আর Phone Focus মানেই কিন্তু সর্বোপরি সবসময় বক্স চার্জার সহ ডিভাইস থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত সব কিন্তু বক্স সহ। যারা বক্স ছাড়া নিতে চান তাও কিন্তু হিউজ পরিমাণে ডিভাইস আছে। আজকে সব থাকবে রিজনেবল প্রাইস, এক কথা দুই হাজার চব্বিশের স্টক ক্লিয়ার অফার থাকবে বক্স সহ ডিভাইসে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও করে এই শপের আমাদের প্রাণ প্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো অনেকগুলো ডিভাইস আছে, সব বক্স চার্জার সহ ভাই।
জি জি ভাই। আর Phone Focus অলওয়েজ চেষ্টা করে বক্স চার্জার সহ ডিভাইস রাখার জন্য, অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের কাছে আসলেই কিন্তু পেয়ে যাবেন, দেখা যায় ম্যাক্সিমাম কিন্তু নাইনটি পার্সেন্ট কিন্তু বক্স সহ থাকে। আর অবশ্যই Phone Focus সবসময় চেষ্টা করে, আবারও বলতেছি, স্টুডেন্ট ভাইদের জন্য ভালো একটা বেস্ট প্রাইস দেওয়ার জন্য, ঠিক আছে? আর যারা চাচ্ছেন যে চৌষট্টি জেলায় ফোন কুরিয়ার নিতে, তারা কিন্তু অবশ্যই চৌষট্টি জেলায় কিন্তু ফোনগুলো কুরিয়ার নিতে পারবেন। জাস্ট দুই হাজার চল্লিশ টাকা পাঠাবেন, আপনার ফোনটা কিন্তু আপনার গন্তব্যস্থানে চলে যাবে। আর অবশ্যই কুরিয়ার কিন্তু খুলে থাকার অপশন আছে। আর যারা শপে আসবেন তারা তো অবশ্যই দেখে নিতে পারবেন, সমস্যা নেই কোনো। আর প্রত্যেকটা ফোনের গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে, যারা কুরিয়ার নেবেন তাদের জন্য রয়েছে সাত দিন ডাইরেক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা ফোনে রাখবে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে? আর অবশ্যই আমাদের ডিভাইস আমরা নিজেরা, কারণ এটাও আমাদের টাকা দিয়ে কেনা ভাই, আপনারা কষ্টে টাকা দিয়ে কেনা, তো কেউই চাবে না টাকা দিয়ে একটা খারাপ প্রোডাক্ট কিনতে। ইনশাল্লাহ চেষ্টা করে ভালো একটা প্রোডাক্ট কেনার জন্য আর আপনাদের ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। আর সার্ভিসটা অলওয়েজ Phone Focus থেকে অলওয়েজ পাবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো ফার্স্টে আমরা বিসমিল্লাহ করে শুরু করবো ভাই। এই যে নুমান ভাই, এমআই ইলেভেন এক্স দিয়ে ভাই, এমআই ইলেভেন এক্স আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ। কন্ডিশন গুলো দেখেন নুমান ভাই, কত সুন্দর ফ্রেশ কন্ডিশন আছে, প্রত্যেকটাই কিন্তু বক্স চার্জার আর ফ্রেশ কন্ডিশন আছে।
একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন, Xiaomi eleven।
এগুলো কিন্তু আজকে প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি একুশ হাজার টাকা ভাই।
আচ্ছা, অনলি একুশ হাজার টাকা।
আজকে দিয়ে দেবো অফার প্রাইস অনলি একুশ হাজার টাকা, Mi eleven X box charger সব সহকারে।
আচ্ছা, অনলি একুশ, আচ্ছা অনলি একুশ হাজার টাকা।
জি ভাই, এই যে Redmi Note eleven Pro Plus দেখাবো, দুইটা ভেরিয়েন্ট আছে আমার কাছে, আট জিবি একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্টের আছে, কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
এরপরে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, Redmi Note eleven Pro Plus। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা স্ন্যাপড্রাগন দিয়েছে আপনার সাতশো ছয়শো পঁচানব্বই, ঠিক আছে?
আচ্ছা, ছয়শো পঁচানব্বই।
আর ডিসপ্লে দিয়েছে একশো বিশ হার্টজ ডিসপ্লে দিয়েছে, আর দুইটা কিন্তু স্পিকার সহ আছে।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ আছে।
এগুলো যারা চাচ্ছেন যে স্টুডেন্ট ভাইরা যারা চাচ্ছেন যে গেমিং এর জন্য মিড রেঞ্জের মধ্যে একটা ফোন নেবেন, বাজেট কম আছে, তারা কিন্তু এই ফোনগুলো নিতে পারেন।
আচ্ছা একদম ফ্রেশ আছে,
আজকে আমাদের যে অফারটা থাকবো, অফারটা আজকে একবার ধামাকা অফার দিয়ে দেবো, অনলি বিশ হাজার টাকা না, আজকে দেবো অনলি উনিশ হাজার পাঁচশো করে দেবো, উনিশ হাজার বক্স চার্জার সহকারে।
অনলি বিশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো বক্স চার্জার সহ না? আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ। এরপরে হ্যাঁ,
পরে দেখাবো আমি আরটা দেখাবো Redmi Note eleven Pro, এটা হচ্ছে আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ।
আচ্ছা, Redmi Note eleven Pro। আচ্ছা, আড়াইশো আড়াইশো।
এগুলো প্রত্যেকটাই কিন্তু একশো আট মেগাপিক্সেল ক্যামেরা থাকে নুমান ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো আজকে আমাদের অফার প্রাইস থাকবো অনলি আঠারো হাজার করে দেবো, ইলেভেন প্রো আট জিবি ভেরিয়েন্ট একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে।
অনলি অনলি আঠারো হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা না?
জি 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 জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ, Mi ইলেভেন I.
এখন দেখাবো এমআই ইলেভেন I, এটা হচ্ছে এমআই ইলেভেন I, আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, আট একশো আঠাশ জিবি।
আচ্ছা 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 আচ্ছা
এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি টোয়েন্টি কে করে, বিশ হাজার টাকা।
অনলি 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 কত? বিশ হাজার টাকায় বক্স চার্জার সহ।
বিশ হাজার টাকা ভাই, অসম্ভব দামে দিয়েছে এটা কিন্তু এমআই ইলেভেন I, ঠিক আছে, অনলি বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি বিশ হাজার টাকায় বক্স চার্জার সহ।
জি জি ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ
আচ্ছা, পরে যদি একটু দেখাই, যে দেখেন এমআই টেন I আছে, MI ten I ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, এগুলো আজকে এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি আঠারো হাজার করে ভাই, অনলি আঠারো হাজার করে MI ten I.
MI ten I. আচ্ছা, ছয় একশো আঠাশ জিবি, অনলি আঠারো হাজার। আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা MI ten I. আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
যেমন আছে নোট টেন প্রো আছে, এটা একটু হালকা একটু ক্যামেরা একটু আছে, স্ক্র্যাচ আছে, যেরকম আছে আমরা বলে দেবো।
আচ্ছা, রেডমি নোট টেন প্রো। আচ্ছা, ফাইটে গেছে। আচ্ছা আচ্ছা,
আর এগুলো আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার পাঁচশো করে দেবো, পনেরো হাজার Note ten pro.
অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় নোট ten pro. আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা। এরপরে হ্যাঁ
জি জি জি। আর পরে যদি দেখাই আমি MI eleven lite NE five G, এটা কিন্তু আমার কাছে দুইটা, একটা একটা এটা হচ্ছে আট জিবি ভেরিয়েন্টের আর এটা হচ্ছে ছয় জিবি ভেরিয়েন্টের, ঠিক আছে।
MI eleven light এনি। আচ্ছা আচ্ছা, এমআই ইলেভেন। আচ্ছা আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা,
আজকে এগুলো প্রাইস দেবো আমাদের কাছে অনলি, এগুলো পাবেন অনলি উনিশ হাজার টাকা না, এটা পাবেন আঠারো হাজার পাঁচশো টাকা, আর এটা পাবেন অনলি আঠারো হাজার টাকা।
অনলি কত? আঠারো হাজার পাঁচশো। অনলি আঠারো হাজার টাকা।
জি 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 পাঁচশো পাঁচশো টাকা ডিফারেন্সের জন্য কিন্তু পেয়ে যাচ্ছেন আট একশো আঠাশ, ছয় একশো আঠাশ।
আঠারো আর আঠারো হাজার পাঁচশো। আর অনেক। আচ্ছা আচ্ছা, আর প্রতিটা ডিভাইসে কিন্তু বক্স চার্জার সহ, ঠিক আছে?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ
যেমন এমআই ইলেভেন লাইট আছে আমাদের কাছে, যেটা ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি, এগুলো কিন্তু প্রত্যেকটা ক্যামেরা অন আছে, আজকে ফোনগুলো দেখাই দেন, এগুলো কিন্তু ক্যামেরা আজকে প্রত্যেকটা মারাত্মক ক্যামেরা আছে, আর সাইড মাউন্ট ফিঙ্গার রয়েছে, আর গেম গেমিং তো এগুলো বলতে হবে না, কারণ এগুলো সবই গেমিং এর ডিভাইস।
আচ্ছা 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 আচ্ছা, মারাত্মক। হ্যাঁ আচ্ছা, কত থাকবে আজকে?
এটা থাকবে সতেরো হাজার করে।
অনলি সতেরো হাজার।
জি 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 জি
অনলি সতেরো হাজার টাকায় বক্স চার্জার সহ, তাই না?
জি জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ
নোট টেন টি আছে ছয় জিবি, নোট টেন টি ছয় জিবি ভেরিয়েন্টের একশো, এটা হচ্ছে নোট টেন টি ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ।
আচ্ছা, নোট টেন টি। আচ্ছা, নোট টেন টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি,
নোট টেন টির আজকে প্রাইস থাকবে আমাদের কাছে চোদ্দ হাজার পাঁচশো করে দেবো ভাইয়া, চোদ্দ হাজার পাঁচশো করে দেবো নোট টেন টিটা।
অনলি চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নোট টেন চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি জি জি।
এরপরে হ্যাঁ
পরে নোট এইট প্রো আছে আমাদের কাছে, Note eight pro আছে ছয় জিবি আট জিবি দুইটাই কিন্তু আমাদের ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
note eight pro. আচ্ছা আচ্ছা আচ্ছা, নোট এইট প্রো ছয় আট, আচ্ছা, আট একশো আঠাশ। আচ্ছা, নোট এইট প্রো থাকবে কত আজকে?
জি জি। নোট এইট প্রো এটা থাকবে আমাদের কাছে বারো হাজার টাকা, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা আর তেরো হাজার টাকা। আচ্ছা, নোট এইট প্রো কিন্তু বারো হাজার আর তেরো হাজার টাকা, ঠিক আছে?
জি জি, তেরো হাজার টাকা অ্যাভেলেবেল, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ, এগুলো প্রত্যেকটাই গেমিং ডিভাইস।
আর নোট এইট প্রো কিন্তু গেমিং ডিভাইস, গেমিং ডিভাইস।
যেমন দেখেন নোট টেন এস আছে ছয় চৌষট্টি, নোট টেন এস ছয় চৌষট্টি আজকে কত প্রাইস দেবো জানেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে নোট টেন এস। আচ্ছা, ছয় চৌষট্টি।
অনলি তেরো হাজার টাকা দেবো, অনলি তেরো হাজার টাকা
কত প্রাইস? অনলি তেরো হাজার। আচ্ছা, অনলি তেরো হাজার টাকা নোট টেন এস, তাই না?
নোট টেন এস। জি জি জি।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
যেমন আমার হচ্ছে নোট টেন আছে ছয় একশো আঠাশ জিবি, নোট টেন ছয় একশো আঠাশ জিবি, এগুলো তেরো হাজার করে দেবো, তেরো হাজার টাকা দেবো, তেরো হাজার দিয়ে দেবো জান, একবার অফারে দিয়ে দেবো আজকে।
নোট টেন ছয় একশো আঠাশ, অনলি কত? তেরো হাজার। আচ্ছা, ফুললি ফুল অফারে। আচ্ছা, এরপরে
আচ্ছা, পরে যদি আমি একটু দেখাই এটা কোনটা ব্র্যান্ড, এটাও নোট টেন এস, এগুলো সেম প্রাইস থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, নোট টেন এস যদি ছয় একশো আঠাশ হবে, ওগুলো আবার প্রাইস একটু বেশি থাকবে, ওগুলো চোদ্দ হাজার হবে।
চোদ্দ হাজার।
আচ্ছা, পরে যদি আমি দেখাই রেডমি বারো দেখাবো, রেডমি বা টুয়েলভ, রেডমি টুয়েলভ ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা আজকে অফার প্রাইস একেবারে অফার প্রাইস দিয়ে দেবো অনলি বারো হাজার পাঁচশো টাকা দেবো, বারো হাজার পাঁচশো।
রেডমি বারো। আচ্ছা, রেডমি টুয়েলভ। আচ্ছা, ছয় আচ্ছা, অনলি কত? অনলি বারো হাজার পাঁচশো।
এটা কিন্তু একটু দেখাই নোমান ভাই, একটু থইন না, কন্ডিশন কিন্তু একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, একটা স্ক্র্যাচ বা এরকম কোনো কিছু নাই।
আচ্ছা, বারো হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। আচ্ছা আচ্ছা
এটা নেওয়া আর আপনি ব্র্যান্ড নিউ নেওয়ার কথা কিন্তু সেম কথা। এগুলো স্টুডেন্ট ভাইদের জন্য আসলে অফার গুলো লাগছে আমি, যেমন নোট টেন ছয় চৌষট্টি এগুলো থাকবে আমাদের কাছে অনলি বারো হাজার করে।
আচ্ছা আচ্ছা, এরপরে অনলি বারো হাজার।
জি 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 জি, ছয় চৌষট্টি যেটা, হ্যাঁ ছয় না, এটা চার চৌষট্টি হবে, ঠিক আছে।
আচ্ছা, নোট টেন অনলি কিন্তু বারো হাজার টাকা, তাই না? চার চৌষট্টি অনলি বারো হাজার টাকা। এরপরে হ্যাঁ চার চৌষট্টি, তাই না?
জি জি জি।
আচ্ছা, পরে যদি দেখাই আমি নোট নাইন প্রো ম্যাক্স আছে আমাদের কাছে, Note nine Pro Max আছে ছয় চৌষট্টি জিবি বক্স সহকারে।
Note nine Pro Max. আচ্ছা আচ্ছা, ছয় চৌষট্টি বক্স সহকারে।
এটার প্রাইস থাকবে আমাদের কাছে নোট নাইন প্রো ম্যাক্স থাকবে আজকে তেরো হাজার করে, অনলি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ ফুললি ফুল একবার অফারে থাকবো আজকে।
আচ্ছা, অনলি তেরো হাজার।
আর স্টুডেন্ট ভাইয়ের জন্য অবশ্যই অফারের প্রাইস দিয়ে দেবো এগুলো।
আচ্ছা আচ্ছা
এগুলো আজকে অফার প্রাইস দেবো আমরা অনলি বারো হাজার টাকা।
আচ্ছা, রেডমি নোট নাইন প্রো।
যারা চাচ্ছেন যে মিড রেঞ্জের মধ্যে ভালো একটা ডিভাইস নেবেন, গেমিং ডিভাইস, তারা কিন্তু এই ফোনগুলো অবশ্যই পারচেস করতে পারেন। তো আবার বক্স চার্জার প্রত্যেকটা সহকারে আছে।
আচ্ছা, বারো হাজার টাকা বক্স চার্জার সহ। আচ্ছা, এরপরে হ্যাঁ,
পরে আমরা দেখাবো যেমন Oppo Reno ten Pro আছে, বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আজকে অফার প্রাইস দেবো অনলি তেত্রিশ হাজার করে।
Oppo Reno ten Pro। আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন, অনলি তেত্রিশ হাজার টাকা।
জি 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 ভাইয়া,
অনলি তেত্রিশ হাজার টাকায় Redmi Note ten Pro. Redmi না তো ভাই, Oppo, Oppo Reno ten, Oppo Reno ten Pro only কত ভাই?
জি Oppo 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 Reno ten Pro ভাইয়া, জি জি অনলি তেত্রিশ, বারো দুই ছাপ্পান্ন জিবি।
তেত্রিশ হাজার। আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ ইনশাল্লাহ।
আচ্ছা, পরে দেখাবো আমরা অপ্পোর মধ্যে Oppo Reno seven আছে।
Oppo Reno seven
Reno seven আজকে অফার প্রাইস কত দেবো বলেন নোমান ভাই? আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি বাইশ হাজার টাকা দেবো, অনলি বাইশ হাজার টাকা দেবো, বাইশ হাজার টাকা এই টাকা তো।
কত দিবেন আজকে ভাই? আচ্ছা আচ্ছা, অনলি কত? বাইশ হাজার টাকায় রেনো সেভেন না? আচ্ছা আচ্ছা, এরপরে
আচ্ছা, পরে দেখাবো Oppo Reno eleven আট এক আট দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইস কত দেবো জানেন নোমান ভাই?
Oppo Reno eleven
অনলি একত্রিশ হাজার টাকা দেবো, অনলি একত্রিশ হাজার টাকা দেবো রেনো ইলেভেন।
কত আজকে? অনলি একত্রিশ হাজার। আচ্ছা, রেনো ইলেভেন আজকে কিন্তু অনলি একত্রিশ হাজার টাকা থাকে, বক্স চার্জার সহ, প্রতিটা ডিভাইসই যদি বক্স চার্জার সহ।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা, ফুল ফ্রেশ কন্ডিশন।
আর এগুলো ফুল ফ্রেশ কন্ডিশন আছে। যেমন Oppo Reno eight আছে দেখেন, আট একশো আঠাশ জিবি Oppo Reno eight, এটাও সেম প্রাইস দেবো, এটাও থাকবে আজকে অনলি বাইশ হাজার টাকা, ফুল অফারে থাকবে এটা বাইশ হাজার টাকা।
আচ্ছা, আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, অনলি বাইশ হাজার টাকা। আচ্ছা, অনলি কত? বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
জি, যেমন আমাদের কাছে Oppo Reno six আছে, Reno six five G variant, আট জিবি ভেরিয়েন্টের এক আট একশো আঠাশ জিবি, এটা আজকে আমাদের অফার প্রাইস থাকবে অনলি বিশ হাজার পাঁচশো করে দেবো।
আচ্ছা আচ্ছা, Oppo Reno six. আচ্ছা, রেনো সিক্স আট একশো আঠাশ। আচ্ছা, রেনো অনলি বিশ হাজার পাঁচশো।
জি জি জি,
আচ্ছা, রেনো সিক্স অনলি কিন্তু বিশ হাজার পাঁচশো টাকা, ফুললি ফুল অফার, তাই না?
ফুললি ফুল অফারে ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
যেমন আমাদের কাছে আছে Oppo F উনিশ এস আছে ছয় একশো আঠাশ জিবি, এগুলো আজকে অফার প্রাইস দেবো কত জানেন নোমান ভাই?
আচ্ছা, এফ উনিশ এস ছয় একশো আঠাশ, কত দেবেন? আচ্ছা, কত দেবেন আজকে?
কত দেবো বলেন? Oppo F উনিশ এস আজকে প্রাইস দেবো আমাদের কাছে অনলি চোদ্দ হাজার টাকা দেবো, চোদ্দ হাজার টাকা দেবো।
অনলি চোদ্দ হাজার টাকা। আচ্ছা, চোদ্দ হাজার টাকা ওপো এফ উনিশ এস ছয় একশো আঠাশ জিবি।
এটা full offer, in display finger, super AMOLED display সহ।
আচ্ছা ইনশাল্লাহ। এরপর হ্যাঁ,
দেন আবার একটা নিয়ে আসছি, এগুলো আছে অ্যাভেলেবেল আমাদের কাছে Oppo F twenty one Pro পাবেন, আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, এগুলো আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি সতেরো হাজার করে, সতেরো হাজার করে।
Oppo F twenty one Pro. আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি সতেরো হাজার। আচ্ছা, অনলি সতেরো হাজার টাকা।
যেমন Oppo F twenty one Pro five G variant, one Pro five G variant, ঠিক আছে, one Pro five G variant, এগুলো আজকে আমাদের কাছে প্রাইস পেয়ে যাবেন only one Pro five G আঠারো হাজার পাঁচশো টাকা দেবো, আঠারো হাজার পাঁচশো টাকা দেবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, one pro five G variant only আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা। ভাই দামাদামি করতেছি না, ওইভাবে রেটটা কমাই দিয়ে না।
একবারে ফুল অফারের প্রাইস দিয়ে দিতেছি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
যেমন Oppo F তেইশ আছে, Oppo F তেইশ আট জিবি ভেরিয়েন্টের দুশো ছাপ্পান্ন জিবি দুইটা আছে, এটার প্রাইস পড়বে আমাদের কাছে একুশ হাজার টাকা।
আচ্ছা, Oppo F তেইশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? অনলি একুশ হাজার টাকা।
আর এটা আছে যেটা একটু আনফ্রেশ আছে, এটার প্রাইস পড়বে আমাদের উনিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, উনিশ হাজার টাকা।
যেমন এটা ফুল একবারে ফ্রেশ কন্ডিশন, একটা স্ক্র্যাচ নাই, আর এটা হালকা সাইড দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ষাট
দেখো চাচ্ছেন যে একটু প্রাইস কমের মধ্যে নেবেন, তারা কিন্তু এটা নিতে পারে। আর আচ্ছা একবার নতুনের মধ্যে নেবেন, তারা আবার ব্ল্যাকটা নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 আচ্ছা, এরপরে হ্যাঁ,
এ সেভেন্টি এইট আছে আমাদের কাছে ফাইভ জি ভেরিয়েন্ট, আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ G B storage, side Mount finger সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত আসবে?
এটা আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি অনলি পনেরো হাজার টাকা।
অনলি অনলি পনেরো হাজার।
জি জি ভাইয়া।
আচ্ছা, পনেরো হাজার টাকা।
আচ্ছা, পরে দেখাবো এফ সতেরো আছে ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ G B storage, in display finger, AMOLED display.
এফ সতেরো। আচ্ছা আচ্ছা
যারা চাচ্ছেন যে ভালোর মধ্যে হ্যান্ডি ফোনের মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার করে।
অনলি অনলি চোদ্দো হাজার, অনলি চোদ্দো হাজার টাকা।
জি জি জি।
এরপরে
ভাই আমাদের কাছে দুইটা ডিভাইস আছে রিয়েলমি টুয়েলভ প্লাস এর মধ্যে। রিয়েলমি টুয়েলভ প্লাস আছে একটা আট একশো আঠাশ জিবি আছে, আটটা আছে আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিয়েলমি টুয়েলভ প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এগুলো আজকে আট দুশো আট একশো আঠাশ প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চব্বিশ হাজার পাঁচশো করে, চব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, অনলি অনলি কত? চব্বিশ হাজার পাঁচশো টাকা না?
আর আট দুশো ছাপ্পান্ন যেটা ওটা পাবেন আমাদের কাছে অনলি পঁচিশ হাজার পাঁচশো,
আচ্ছা, আজকে কিন্তু Realme twelve plus box charger সহ অনলি চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো আর পঁচিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এরপরে?
পরে আছে রিয়েলমি সেভেন আছে আমাদের কাছে, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে, হ্যাঁ ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বারো হাজার করে, অনলি বারো হাজার টাকা।
আচ্ছা, গেমিং ডিভাইস। আচ্ছা, ছয় চৌষট্টি, অনলি বারো হাজার ছয় চৌষট্টি। আচ্ছা আচ্ছা, এরপরে?
ভাই রিয়েলমি জিটি মাস্টার ছয় একশো আঠাশ জিবি বক্স সহকারে পাবেন অনলি উনিশ হাজার টাকা।
আচ্ছা, রিয়েলমি জিটি মাস্টার ছয় একশো আঠাশ, অনলি উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এরপরে?
ভিভো টি থ্রি আছে, আবার সরি ভিভো টি ওয়ান আছে, ভিভো টি ওয়ান আছে ছয় একশো আঠাশ জিবি, চার একশো আঠাশ দুইটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ভিভো টি থ্রি। আচ্ছা, ভিভো টি ওয়ান ছয় একশো আঠাশ জিবি।
যেমন ছয় একশো আঠাশ জিবি আমরা প্রাইস রাখছি অনলি চোদ্দ হাজার পাঁচশো করে, আর চার একশো আঠাশ প্রাইস রাখছি আমরা অনলি তেরো হাজার করে, তেরো হাজার আর চোদ্দ হাজার পাঁচশো করে, পাঁচশো।
আচ্ছা আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার করে, তেরো হাজার চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে? হ্যাঁ,
যেমন আছে ভিভো ভি টোয়েন্টি থ্রি আছে ফাইভ জি ভেরিয়েন্ট, আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, ইন ডিসপ্লে ফিঙ্গার, একবার খুবই সুন্দর একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ।
এটা আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি কত করে জানেন?
আচ্ছা আচ্ছা,
অনলি বাইশ হাজার করে, বাইশ হাজার করে, বাইশ হাজার করে পেয়ে যাবেন।
অনলি কত? অনলি বাইশ হাজার। আচ্ছা, অনলি বাইশ হাজার টাকা। আচ্ছা, এরপরে? হ্যাঁ,
যেমন আছে আমাদের কাছে দেখেন ভিভো ওয়াই থার্টি সিক্স আছে আমাদের কাছে, Vivo Y Thirty six এটা ফ্রেশ কন্ডিশনে আছে।
Y thirty six. আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, পলি টলি করা।
এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার পাঁচশো করে দেবো, পনেরো হাজার পাঁচশো করে দেবো।
অনলি অনলি পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, Vivo Y three six only পনেরো, পনেরোই করে দেন,
পনেরো পসিবল হয় না ভাই, একবার ফুল ফ্রেশ করে বলছেন করে দিলাম।
দেন দেন। আচ্ছা, পনেরো হাজার। এরপরে?
যেমন ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ আছে আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ G B storage, Vivo Y seventy five ক্যামেরা, এগুলো এক কথা মারাত্মক ক্যামেরা।
আচ্ছা আচ্ছা,
এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আট একশো আঠাশ জিবি অনলি ষোলো হাজার করে, ষোলো হাজার করে, বক্স চার্জার সব সহকারে।
আট একশো আঠাশ অনলি ষোলো হাজার। আচ্ছা, অনলি ষোলো হাজার টাকা। আচ্ছা, বক্স হাজার সহকারে।
যেমন আছে ভিভোর মধ্যে আছে ভিভো ভি টোয়েন্টি নাইনই আছে আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ছাব্বিশ হাজার করে, অনলি ছাব্বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি নাইনে। আচ্ছা আচ্ছা, অনলি কত? ছাব্বিশ হাজার টাকা না?
জি জি জি,
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা ভিভো ভি টোয়েন্টি নাইন, একদম পলি টলি করা আছে, তাই না?
কোয়ালিটি সব করা আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
আচ্ছা পরে আছে আমাদের কাছে ভিভো ওয়াই থার্টি ফাইভ আছে আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন কত জানেন নুমান ভাই?
আচ্ছা, ভিভো ওয়াই থার্টি ফাইভ। আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ। আচ্ছা, কত আছে?
কত দেবো আজকে জানেন?
কত দেবেন?
অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা দেবো।
অনলি চোদ্দো হাজার পাঁচশো।
জি জি ভাই জি।
অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে?
যেমন ভিভোর মধ্যে আছে ওয়াই টোয়েন্টি টু
আচ্ছা, ভিভো ওয়াই টোয়েন্টি টু ছয় একশো আঠাশ,
ছয় একশো আঠাশ জিবি আছে, এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি তেরো হাজার করে, অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার। আচ্ছা, অনলি তেরো হাজার টাকা, ওয়াই টোয়েন্টি অনলি তেরো হাজার টাকা। এরপরে?
যেমন এখন দেখাবো আমরা স্যামসাং এর কিছু ডিভাইস।
আচ্ছা, স্যামসাং।
স্যামসাং আছে এম পঞ্চান্ন আছে, এম পঞ্চান্ন আছে আট জিবি ভেরিয়েন্টের দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এগুলো আজকে প্রাইস পেয়ে যাবেন অনলি তিরিশ হাজার পাঁচশো করে।
আচ্ছা, স্যামসাং এম পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি তিরিশ হাজার পাঁচশো।
জি জি জি।
আর স্যামসাং এম পঞ্চান্ন অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এফ পঞ্চান্ন।
পরে আছে এ পঞ্চান্ন, এগুলো আজকে এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি তিরিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি কত? অনলি তিরিশ হাজার।
জি জি জি, এ পঞ্চান্ন।
স্যামসাং এফ পঞ্চান্ন অনলি তিরিশ হাজার।
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে? হ্যাঁ, এম ফিফটি।
এম ফিফটি ওয়ান আছে, একটু আনফ্রেশ আছে, প্রাইসটা একবারে আনফ্রেশের মধ্যে একবারে রিজনেবল করে দেবো।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আনফ্রেশ দেখো আমাদের কোনো ফোন ফোকাসে কোনো কিছু চেঞ্জ পাবেন না, যেটা যেহেতু জেনুইন পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আজকে অফার প্রাইস পাবেন চোদ্দ হাজার করে, চোদ্দ হাজার করে, অনলি চোদ্দ হাজার করে।
অনলি চোদ্দো হাজার। আচ্ছা, অনলি চোদ্দো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে? হ্যাঁ,
ভাই এ তেইশ দেখাবো, এ তেইশ আপনার ছয় একশো আঠাশ জিবি ফুল অফার প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার করে, অনলি চোদ্দ হাজার করে, চোদ্দ হাজার টাকা চাই।
আচ্ছা আচ্ছা, এই দেশ অনলি চোদ্দো হাজার। আচ্ছা, ছয় একশো আঠাশ অনলি চোদ্দো হাজার, তাই না?
ভাই এ ফিফটি টু দেখাবো, আট একশো আঠাশ জিবি, এ ফিফটি টু আট একশো আঠাশ জিবি, এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আঠারো হাজার করে।
আচ্ছা আচ্ছা, এরপরে? আচ্ছা, অনলি আঠারো হাজার।
অনলি আঠারো হাজার।
অনলি আঠারো হাজার টাকা এ ফিফটি অনলি আঠারো হাজার।
ভাই, আজকে জায়গা দশ এগারো বারো তাকে কিছু ডিভাইস দেখাবো।
আচ্ছা, স্যামসাং
যেমন এ বারো আছে, এ বারো আছে, এম বারো আছে, এম বারো আছে, এফ বারো, এম বারো, এ বারো, তিনটা ভেরিয়েন্ট আছে। যেমন এই এম বারো, এফ বারো এগুলো হচ্ছে ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এটা হচ্ছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। আজকে এগুলো প্রাইস একবার ঢালা প্রাইস দেবো অনলি দশ হাজার পাঁচশো করে দেবো। প্রত্যেকটা আজকে দশ হাজার পাঁচশো করে দেবো, একবার ফুল অফারে দেবো।
আচ্ছা, ফুল অফারে ইনশাআল্লাহ। এরপরে
এ বাইশ আছে আট একশো আঠাশ জিবি, এ বাইশ আট একশো আঠাশ জিবি, এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চোদ্দ হাজার করে।
অনলি চোদ্দ হাজার।
এ বাইশ আট একশো আঠাশ, এটা কিন্তু ফাইভ জিবি এটা কিন্তু ফাইভ জিবি র্যাম।
আচ্ছা, অনলি চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, এ তেরো আছে, চার চৌষট্টি, এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি এগারো হাজার করে।
এ তেরো অনলি এগারো হাজার।
অনলি এগারো হাজার করে।
আচ্ছা, এ তেরো অনলি কিন্তু এগারো হাজার টাকা, তাই না? বক্স সহ, তাও বক্স সহ।
জি।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ভাই, এখন দেখাবো কিছু ফোন এ চৌত্রিশ গুলো আছে আমাদের কাছে।
ভাই কয় পিস আছে দেখছেন?
এ চৌত্রিশ যেমন দুইটা লোন আপনি দুইটা লোন।
আচ্ছা দেখেন চার পিস আছে কিন্তু, ঠিক আছে?
এ চৌত্রিশ আছে আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা,
যেমন আট একশো আঠাশ জিবি আজকে একবারে অফারে দেবো বাইশ হাজার করে, একুশ হাজার করে, আর আট দুশো ছাপ্পান্ন দেবো অনলি বাইশ হাজার করে।
ভাই একটু হাতে নেন, হাতে না নিলে তো দেখান যাবে না। আচ্ছা দেখেন Samsung A thirty four box আজকে অনলি একুশ হাজার।
একুশ হাজার আর বাইশ হাজার টাকা।
আচ্ছা, স্যামসাং এ থার্টি স্যামসাং এ থার্টি ফোর ছয় জিবি একশো আঠাশ জিবি, তাই না?
ফুল অফারে এগুলা এগুলো আট একশো আঠাশ জিবি।
আচ্ছা, আট একশো আঠাশ অনলি অনলি একুশ হাজার।
অনলি একুশ হাজার।
স্যামসাং এ চৌত্রিশ আট একশো আঠাশ বক্স অনলি একুশ হাজার টাকা।
টাকা। আট দুশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার টাকা অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা, A seventy three
এ সেভেন্টি থ্রি দেখাবো, five G variant আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস আজকে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি সাতাশ হাজার করে।
সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
আচ্ছা, এ সেভেন্টি থ্রি আট একশো আঠাশ অনলি কিন্তু সাতাশ হাজার টাকা।
সাতাশ না, আজকে ছাব্বিশ পাঁচ দেবো।
ছাব্বিশ পাঁচ, ছাব্বিশ করে দেন আজকে।
ছাব্বিশ পসিবল না, ছাব্বিশ পাঁচ করে দেবো।
ছাব্বিশ করে দেন, করে দেন।
হয় না আসলে,
দেন দেন আজকে দিয়ে দেন ছাব্বিশ হাজার।
যান ভাই বলছেন।
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা কিন্তু এ সেভেন্টি থ্রি বক্সা পাওয়া যায় না, আজকে কিন্তু জোরাজুরি করে দাম কমাই দিলাম।
জি।
স্যামসাং এ সেভেন্টি থ্রি আট একশো আঠাশ বক্সা অনলি ছাব্বিশ হাজার টাকা। এ সেভেন্টি থ্রি কিন্তু পঞ্চাশ হাজার টাকার উপরে নতুন দাম আছে। আচ্ছা আচ্ছা, এ তেত্রিশ,
এ তেত্রিশ, এ তেত্রিশ এগুলো প্রত্যেকটাই ফাইভ জিবি র্যাম, ছয় একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আঠারো হাজার করে।
অনলি কত? আঠারো হাজার টাকা এ তেত্রিশ বক্স।
যান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে সতেরো হাজার এ চোদ্দ আছে আমাদের কাছে, এ চোদ্দ আছে চার একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে আমাদের তেরো হাজার করে।
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা। চোদ্দ, একশো আঠাশ জিবি, তেরো হাজার।
তেরো হাজার করে।
আচ্ছা, অনলি তেরো হাজার টাকায় বক্স। হ্যাঁ আচ্ছা, এরপরে
জি। এখন দেখাবো ভাইয়া ভিভো ভি টোয়েন্টি নাইনই আছে।
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি নাইন আচ্ছা, আট একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ জিবি। যারা চাচ্ছেন যে এতদিনে চাচ্ছেন যে ভাইয়া আমি পঁচিশের মধ্যে কিছু কার্ড ডিসপ্লে অরিজিনাল প্রোডাক্ট নিতে, ফিজিক্যাল ডুয়াল সিম নিতে, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি এগুলো। এগুলো আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার, আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি নাইন একটু ডিসপ্লেটা দেখান ভাই।
অনলি তেইশ হাজার।
আচ্ছা দেখেন, আচ্ছা ভিভো ভি টোয়েন্টি নাইন অনলি কিন্তু তেইশ হাজার টাকায় বক্স চার্জার, না না বক্স চার্জার সহ না।
এটা হচ্ছে অনলি ডিভাইস।
আচ্ছা, অনলি ডিভাইস। আপনাদের এত বক্স চার্জার সহ থাকে, তারপরও আপনার বলতে বইলা ফেলাই যে বক্স চার্জার সহ। আচ্ছা, এটা দেখাই দেন, ডিসপ্লেটা দেখান। আজকে কিন্তু Vivo V twenty nine E, Vivo V twenty nine E curve display, in display fingerprint, only তেইশ হাজার টাকা, তাই না ভাই?
এই যে ডিসপ্লে
আচ্ছা, তেইশ হাজার টাকায় আপনার ফুললি ফুল অফারে পেয়ে যাচ্ছেন।
তেইশ হাজার টাকা। জি,
এরপরে আছে আপনার Vivo V twenty seven pro নাকি?
সেভেন প্রো, তেইশ প্রো।
না না তেইশ প্রো।
আরে নোমান ভাই হয়ে গেছেন।
আচ্ছা আচ্ছা, তেইশ প্রো থাকবে কত আছে? গোল্ড কালার,
আজকে তেইশ প্রো থাকবে আমাদের কাছে অনলি বাইশ হাজার করে, বাইশ।
অনলি বাইশ হাজার। এটা কিন্তু curve display, in display fingerprint, gold colour.
জি, পরে দেখাবো এস টোয়েন্টি এফই আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
এস টোয়েন্টি এফই এগুলো প্রত্যেকটা ফাইভ জি ভেরিয়েন্ট, physical dual SIM.
আচ্ছা আচ্ছা, S twenty FE, তাই না?
এগুলো প্রত্যেকটা ফাইভ জি ফিজিক্যাল dual SIM, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ফিজিক্যাল রয়েছে। আচ্ছা,
এগুলো আজকে আমাদের অফার প্রাইস থাকবে অনলি বাইশ হাজার করে, অনলি বাইশ হাজার করে, বাইশ হাজার করে।
অনলি বাইশ হাজার। আচ্ছা, এস টোয়েন্টি এফই অনলি কিন্তু বাইশ হাজার টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ,
পরে একটা ফোন দেখাবো আমি, এ বত্রিশ, এ বত্রিশ ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ।
আচ্ছা আচ্ছা, এ বত্রিশ। আচ্ছা আচ্ছা, এ বত্রিশ। আচ্ছা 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 আচ্ছা,
এ বত্রিশ আজকে আমাদের কাছে প্রাইস থাকবে অনলি পনেরো হাজার করে, অনলি পনেরো হাজার, অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার। আচ্ছা, এ বত্রিশ অনলি কিন্তু পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
পনেরো না, আজকে দুশো টাকা ডিসকাউন্ট করে দেবো, জান চোদ্দো হাজার আটশো করে দেবো।
কত আজকে? চোদ্দ হাজার আটশো।
জি, এটা করে দিলাম।
আচ্ছা, এরপরে
পরে আছে Nothing, Nothing phone one,
Nothing phone one. আচ্ছা আচ্ছা, নাথিং ফোন ওয়ান কত থাকবে আজকে ভাই?
নাথিং ফোন ওয়ান থাকবে আজকে আঠাইশ হাজার টাকা আর উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা আর উনত্রিশ হাজার টাকা। নাথিং ফোন ওয়ান আঠাইশ হাজার, উনত্রিশ হাজার টাকা।
বারো দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, এরপর আইফোন ইলেভেন।
আইফোন ইলেভেন ভাইয়া,
আচ্ছা আচ্ছা, আইফোন ইলেভেন থাকবে কত আজকে ভাই?
আইফোন ইলেভেন এটা থাকবে অনলি উনত্রিশ হাজার করে ভাইয়া, অনলি উনত্রিশ হাজার করে।
অনলি উনত্রিশ হাজার। আচ্ছা, আইফোন ইলেভেন অনলি উনত্রিশ হাজার টাকা।
ভাই রিয়েলমি জিটি নিও থ্রি টি আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা আজকে আমাদের অফার প্রাইস থাকবে কত জানেন নোমান ভাই?
আচ্ছা আচ্ছা রে, আচ্ছা আচ্ছা রে, কত কত?
অনলি তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, তেইশ হাজার না, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি বাইশ হাজার পাঁচশো করে দেবো।
অনলি তেইশ হাজার। আচ্ছা, রিয়েলমি জিটি নিও থ্রি টি কত আজকে? বাইশ হাজার পাঁচশো।
জি করে দিলাম
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা রিয়েলমি জিটি নিও থ্রি টি।
থ্রি টি।
আচ্ছা আচ্ছা, এরপরে?
এখন আছে আমাদের যেমন পোকো আছে, পোকো এফ ফাইভ আছে
আচ্ছা, পোকো এফ ফাইভ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি কত? অনলি চব্বিশ হাজার টাকা, তেইশ পাঁচ।
চব্বিশ আজকে তেইশ পাস করে দেবো জানবেন, তেইশ পাঁচ ভাই,
আচ্ছা, পোকো এফ ফাইভ অনলি কিন্তু তেইশ হাজার পাঁচশো টাকা, তাই না?
তেইশ হাজার পাঁচশো। পোকো এম সিক্স প্রো আছে চার জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ G B full fresh condition, full fresh condition আছে এগুলো চার একশো আঠাশ জিবি পোকো এম সিক্স প্রো, এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বারো হাজার পাঁচশো টাকা দেবো, বারো হাজার পাঁচশো টাকা দেবো।
আচ্ছা, এরপরে? আচ্ছা, Poco M six pro. আচ্ছা, চার জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা, বারো হাজার পাঁচশো। এরপরে
জি, MI ten I আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সতেরো হাজার করে, অনলি সতেরো হাজার করে,
MI ten I. আচ্ছা আচ্ছা, অনলি সতেরো হাজার। আচ্ছা, এমআই টেন I আট একশো আঠাশ অনলি কিন্তু সতেরো হাজার টাকা, ফুললি ফুল অফার, তাই না?
সতেরো হাজার করে। জি, ফুললি ফুল অফারে।
আচ্ছা আচ্ছা, অনলি সতেরো হাজার টাকা। এরপরে?
ভাই এ তেইশ আছে লুজ ডিভাইস ছয় একশো আঠাশ জিবি, এগুলো অফার ছয় একশো আঠাশ জিবি থাকবে আমাদের কাছে অনলি তেরো হাজার করে, তেরো হাজার করে।
আচ্ছা, ছয় একশো আঠাশ অনলি কত? তেরো হাজারে ছয় একশো আঠাশ এ তেইশ।
এই তেইশ কারণ একটা মিনিট কারণ
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ, এরপরে
ভাই একটা আধুনিক ডিভাইস নিয়েছি Black Shark four Pro।
Black Shark
যারা চাচ্ছেন যে গেমিং এর মধ্যে রাজা ফোন নিতে, তারা কিন্তু এটা নিতে পারেন।
আসুসের নাকি? আসুসের ব্ল্যাক শার্ক।
আর এটা আমাদের দেখেন কোনো কিছু চেঞ্জ নেই, এটা জাস্ট এখানে একটু ফাটার জন্য দাম একবারে রিজনেবল করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, ব্ল্যাক শার্ক।
Black Shark four Pro gaming device ভাইয়া,
আচ্ছা, Black Shark gaming device. আচ্ছা, কত থাকবে আজকে? লক কি ভাই?
এল লক, এল লক ভাইয়া, এই যে এল লক, এই যে Black Shark four Pro,
আচ্ছা, এল লক। আচ্ছা লাখ না। আচ্ছা, ব্ল্যাক শার্ক থাকবে কত আজকে?
Black Shark four Pro আজকে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি উনিশ হাজার টাকা ভাই, উনিশ হাজার টাকা ভাই।
অনলি অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা, ব্ল্যাক শার্ক ফোর প্রো না, র্যাম রোম কত আছে ভাই?
জি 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 র্যাম রম আছে আট একশো আঠাশ জিবি,
আচ্ছা, Black Shark highest most demandable gaming phone only উনিশ হাজার, ফুললি ফুল অফারে।
অনলি উনিশ হাজার টাকা ভাই।
এই ফোন কিন্তু এই বাজারে পাবে না, আর কি লাখ টাকার ফোন অনলি উনিশ হাজার।
অনলি জাস্ট এখানে একটু হালকা স্ক্র্যাচ দেখে এত দাম কমে পাচ্ছেন,
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন একদম এই ফোন কিন্তু এত কমে পাবেন না, একদম ইউনিক ডিভাইস। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা।
আর এগুলো নিতে গেলে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা লাগবে। স্যামসাং এ চোদ্দ আছে ফাইভ জি ভেরিয়েন্ট, আট একশো জিবি, আজকে প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার করে দেবো জানেন, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, একটা হট একটা প্রাইস দিয়ে দেন, অনলি চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা। এরপরে আচ্ছা, এফ টোয়েন্টি থ্রি ছয় একশো আঠাইশ থাকবে কত?
ভাই স্যামসাং আছে এফ টোয়েন্টি থ্রি ছয় একশো জিবি, এগুলো প্রাইস দেবো অনলি চোদ্দ হাজার করে দেবো, অনলি চোদ্দ হাজার করে।
অনলি চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা। এরপরে আচ্ছা, রেডমি নোট টেন প্রো ছয় একশো আঠাইশ
ভাই নোট টেন প্রো ছয় একশো জিবি, আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি অনলি পনেরো হাজার টাকা দেবো, পনেরো হাজার টাকা।
অনলি অনলি পনেরো হাজার। আচ্ছা, রেডমি নোট টেন প্রো ছয় একশো আঠাশ অনলি পনেরো হাজার টাকা।
ভাই এফ তেরো আছে চার চৌষট্টি পাঁচ ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি আজকে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি অনলি দশ হাজার পাঁচশো করে দিলাম।
এফ তেরো চার চৌষট্টি কত আসছে? অনলি অনলি দশ হাজার পাঁচশো।
জি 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 ভাই।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। এরপরে
ভাই রেডমি আছে নোট নাইন প্রো ম্যাক্স আছে ছয় চৌষট্টি, এটা লুজ, এটা থাকবে বারো হাজার টাকা অনলি, অনলি বারো হাজার টাকা, বারো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, রেডমি নোট নাইন প্রো ছয় চৌষট্টি বারো হাজার। আচ্ছা, বারো হাজার টাকা নোট নাইন প্রো ম্যাক্স। আচ্ছা, এরপরে M fifty one.
পরে আছে এম ফিফটি ওয়ান আছে, M fifty one আছে ছয় একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি অনলি কত দেবো জানেন?
আচ্ছা, ছয় একশো আঠাশ অনলি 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 কত দেবেন?
চোদ্দ হাজার টাকা দেবো, অনলি চোদ্দ হাজার টাকা দেবো, চোদ্দ হাজার টাকা দেবো।
অনলি চোদ্দ হাজার, অনলি চোদ্দ হাজার টাকা। আচ্ছা, এরপরে
এম ফোরটি ভাই ছয় একশো আঠাশ জিবি, এম ফোরটি ছয় একশো আঠাশ জিবি, এগুলো দেবো আজকে নয় হাজার টাকা দেবো।
এম ফোরটি। আচ্ছা ছয় একশো।
এটা একটু হালকা ডিসপ্লে, এখানে ওই উপরে গ্লাস ফাটা আছে, এর ছাড়া ডিসপ্লে কোনো সমস্যা নাই,
আচ্ছা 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 আচ্ছা, স্যামসাং এম ফোরটি ছয় একশো আঠাশ জিবি অনলি নয় হাজার।
নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ আচ্ছা, এ থার্টি ওয়ান ছয় একশো আঠাশ ভাই, এটা ডিসপ্লে দেখলে অস্থির ডিসপ্লে থাকবে কত আজকে?
A thirty one in display finger AMOLED only বারো হাজার টাকা দেবো, অনলি বারো হাজার টাকা,
অনলি বারো হাজার। আচ্ছা, ছয় একশো আঠাশ G B A thirty one Samsung A thirty one আজকে কিন্তু অনলি বারো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
অনলি বারো হাজার টাকা। জি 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 ভাই এখন দেখাবো আমি মোটরোলা তিনটে ডিভাইস, দুইটা ডিভাইস দেখাই, দুইটা ডিভাইস দেখাই, G sixty four, G seventy three.
আচ্ছা, এরপরে ভাই মটোরোলা ভাই, মটোরোলা তিনটা তিনটা। আচ্ছা, Motorola G sixty four. আচ্ছা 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 জি সিক্সটি ফোর।
এইটা একবার জি সিক্সটি ফোর একবারে ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, অনলি অনলি সতেরো হাজার। আচ্ছা, অনলি সতেরো হাজার টাকা জি সিক্সটি ফোর, তাই না?
জি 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 আর জি সেভেন্টি থ্রি এগুলো সতেরো হাজার করে ভাই, অনলি সতেরো।
আচ্ছা, দেখেন এই যে, আচ্ছা আচ্ছা, অনলি সতেরো হাজার।
যারা যারা নেবেন, আর এটা নেওয়া আর আপনার নতুন নেওয়া কিন্তু সেম কথা, একবারে একটা স্ক্র্যাচ বা ডেন্ট আপনি কোনো কিছুই দেখাইতে পারবেন না, এগুলো আমরা ফ্রেশ কন্ডিশনে পেয়েছি।
আচ্ছা, অনলি সতেরো হাজার টাকা, একদম সেম কথা। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ফুল ফ্রেশ, তাই না?
জি জি ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
পরে দেখাবো মোটরোলা, হ্যাঁ Motorola G thirty two Free দিয়ে দিব, Motorola জি thirty two ভাই আট একশো আঠাশ জিবি ফ্রিতে দিব, আট একশো আঠাশ জিবি আজকে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
Motorola G thirty two. আচ্ছা, Motorola G thirty two কত থাকবে আজকে? আট একশো আঠাশ। কত আজকে? চোদ্দ হাজার টাকা।
আইও ভাই পরে পরে Oppo F twenty one S Pro আট একশো আঠাশ জিবি অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
আচ্ছা, এরপরে আচ্ছা এরপরে আচ্ছা, Oppo F twenty one S Pro আট একশো আঠাশ জিবি অনলি আঠারো হাজার। আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা Oppo F twenty one S Pro, তাই না?
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে
পরে আছে Oppo F সতেরো Pro, Oppo Oppo F সতেরো প্রো, এটার প্রাইস থাকবে আজকে আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা দেবো, অনলি পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা, Oppo F সতেরো Pro অনলি অনলি পনেরো হাজার, অনলি পনেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে
আচ্ছা, পোকো সি পঞ্চান্ন ভাই, ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা কত দেবো বলেন নোমান ভাই?
পোকো সি পঞ্চান্ন, আচ্ছা ছয় একশো আঠাশ, দশ হাজার, দশ হাজার আজকে দেন দেন আজকে দেন এগারো হাজার, কত ভালো দামই কইছি, এগারো হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার টাকা আপনি আনিয়ে দিতে পারবেন, আমি এগারো হাজার টাকা থাকবে, এগারো হাজার টাকা। হ্যাঁ
আচ্ছা, এগারো হাজারে আজকে গেমিং ফোন ছয় একশো আঠাশে।
জি জি জি।
আচ্ছা, এরপরে ভিভো,
ভিভো ভি সতেরো প্রো আট একশো আঠাশ জিবি, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ষোলো হাজার টাকা দেবো, ষোলো হাজার।
ভিভো ভি সতেরো প্রো আট একশো আঠাশ থাকবে কত আজকে? অনলি কত? অনলি কত? ষোলো হাজার টাকা।
আচ্ছা, পরে দেখাবো ভিভো ওয়াই সেভেন্টি থ্রি দেখাবো, আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, এগুলো আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে চোদ্দ হাজার করে দেবো, অনলি চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ভিভো ওয়াই সেভেন্টি থ্রি, আচ্ছা আট একশো আঠাশ, অনলি কত? চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা। এরপরে
আচ্ছা, পরে দেখাবো ভিভো ভি টোয়েন্টি ফাইভ আট একশো আঠাশ জিবি, এগুলো আজকে অফার প্রাইস থাকবে অনলি উনিশ হাজার করে, উনিশ হাজার টাকা করে।
আচ্ছা ভিভো ভি টোয়েন্টি ফাইভ আট একশো আঠাশ, অনলি অনলি উনিশ হাজার। আচ্ছা, Vivo V twenty five only উনিশ হাজার টাকা।
যেমন আছে আমাদের কাছে পোকো এক্স থ্রি আছে ছয় একশো আঠাশ জিবি, এগুলো আজকে অফার প্রাইস থাকবে অনলি অনলি তেরো হাজার টাকা থাকবে, অনলি তেরো হাজার box চার্জার সহকারে ভাইয়া।
আচ্ছা, ছয় একশো আঠাশ, অনলি কত? অনলি কত? অনলি তেরো হাজার। Poco x three only তেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে OnePlus Nord
আচ্ছা, পরে দেখাবো OnePlus Nord, OnePlus Nord বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন আজকে প্রাইস থাকবে অনলি বাইশ হাজার করে ভাইয়া, অনলি বাইশ হাজার টাকা ভাই।
থাকবে কত আজকে? অনলি বাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন ইলেভেন,
আটটা হট অফারে নিয়ে আসছি, ফ্রিতে দিয়ে দেবো এক কথা, ঠিক আছে? যারা চাচ্ছেন যে আইফোন ইলেভেন নেবেন সিক্সটি ফোর জিবি নাকি বড় ভাই, sixty four G B battery health কত ভাইয়া?
আচ্ছা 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 আচ্ছা, আইফোন ইলেভেন থাকবে কত আজকে?
ব্যাটারি হেলথ আছে ভাই এইটটি ফোর।
Eighty four.
এটা আমাদের ভাইয়ের একটা ফোন, আমাদের মাননীয় গণ্যমান্য ব্যক্তি।
আচ্ছা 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 আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস দেবো কত জানেন নোমান ভাই?
কত কত কত?
অনলি আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, একটা প্রাইভেসি গ্লাস লাগানো আছে কিন্তু, এই দেখেন প্রাইভেসি লাগানো।
জি, একবার প্রাইভেসি ইটি সব লাগানো আছে, অনলি আঠাইশ হাজার টাকা ভাই, অনলি আঠাইশ হাজার টাকা,
আচ্ছা, কত থাকবে? আঠাইশ হাজার টাকা। আচ্ছা, আইফোন ইলেভেন আজকে অনলি আঠাইশ হাজার।
অনলি আঠাইশ হাজার টাকা ভাই।
আচ্ছা, iPhone eleven red colour only কিন্তু আঠাইশ হাজার টাকা আজকে আইফোন ইলেভেন পেয়ে যাবেন।
ভাই আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি সাতাইশ হাজার টাকা, অনলি আইফোন ইলেভেন দিয়ে দিলাম জান।
সাতাইশ হাজার, সাতাইশ হাজার টাকা আজকে আইফোন ইলেভেন। আচ্ছা দেখেন, আজকে কিন্তু সাতাইশ হাজার টাকা আইফোন ইলেভেন পেয়ে যাবেন এক্সচেঞ্জের প্রোডাক্ট, তাই না?
জি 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 ভাই,
আচ্ছা ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। অনেক শব্দ ছিল আজকে। আজকে পাশে ওই দেখেন কাজ করে, ঠিক আছে, ওই যেখানে কাজ করে পাশের একটা ইসে ডেকোরেশনের কাজ চলতেছে একটা দোকানে, আজকে এই জন্য অনেক নয়েজ হয়েছে।
জি জি।
অবশ্যই ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।